আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে যে গ্রাফটিং বেগুন বেগুনের চারা লাগানো হচ্ছে মালচিং দিয়ে। এই যে এটা আমাদের এখানে নদিয়াতে এই চাষটা এখনও অ্যাভেলেবেল হয়নি, এটা বাইরে থেকে চারাটা এনেছি, দেখবো যদি ভালো হয় তখন চাষিদের দেওয়া যাবে। এই যে লাগানোর পদ্ধতিটা দেখো, এই যে একটা চারা, এই যে জয়েন্ট, এই জায়গায় জয়েন্ট দেওয়া আছে, এই যে এই যে প্রচুর শিকড় আছে। লাগানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মাটির ভিতরে বেশি না চলে যায়। আর এই যে জয়েন্টটা আছে, এই যে জয়েন্ট, এই যে জয়েন্টটা আছে, এই জয়েন্টের উপরে যেন মাটি না লাগে। জয়েন্টের উপরে যদি মাটি লেগে যায় তাহলে রুটি স্টকের কোনো কার্যক্ষমতা থাকবে না, তখন যে সায়নের যে জাতটা সেই জাতটা সাধারণ জাতে পরিণত হয়ে যাবে। এই যে বন্ধুরা, এর ভিতরে ড্রিপ লাইন আছে, এই যে ড্রিপ ডবল করে দিয়েছি আমি। এই যে একটা বোঝা যাচ্ছে, এই যে একটা আর এই একটা, দুটো ড্রিপ দিয়েছি যাতে করে জলটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে আমার এই জমিতে আট ন কাঠা জমি, এই জমিটাই করা হবে। যদি ভালো হয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে চারাটা রোপণ করা হচ্ছে, ঠিক কুড়ি পঁচিশ দিন পর আবার আপডেট ভিডিও দেবো যে চারাটা কেমন হলো। আর এটা ডিস্টেন্স তিন ফুট অন্তর দিয়েছি, আর বেড লম্বা করেছি প্রায় পঞ্চাশ পঞ্চাশ ফুট হবে, পঞ্চাশ ষাট ফুট। এবং দুই বেড চওড়া, এক এক বেড চওড়া তিন ফুট সাড়ে তিন ফুট করা হয়েছে, গলি আছে এক ফুট। এই যে মালচিং দিয়ে আমাদের মাঠে চাষ এখনও অ্যাভেলেবেল শুরু হয়নি। এর উপকারিতা অনেক আছে, তবে অনেকে অনেক চাষিরা জানে না। আমি এটা করে দেখি, যদি ভালো হয়, অবশ্যই ভালো হবে আশা করি, যেহেতু আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করা, এটা তো অবশ্যই ভালো হওয়া উচিত হবে। যেহেতু আমাদের এইদিকে অ্যাভেলেবেল চাষ নেই, সেজন্য একটু ভয় লাগে। মালচিং দিলে অনেক জল খরচ কম লাগে এবং নিড়ানি খরচ অনেক কম লাগে। এই যে চারাটা আমি রায় রায়পুর থেকে নিয়ে এসেছি, খুব সুন্দর চারা। তো বন্ধুরা, আজকে আর বেশি ভিডিও বাড়াবো না, কেমন হয় চারাটা আমি দশ পনেরো দিন পর আবার একটা নতুন ভিডিও করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।